আজকের আমার ছোট ছেলেকে বাজারে পাঠিয়ে যে বড় ভুলটা আমি করেছি, তোমরা সেই ভুলটা কোনোদিন করবে না। কেন বলছি শোনো। আজকে সকালে আমার ছোট ছেলে কোথা থেকে এসে বলল, মা তুমি না আজকের বাড়িতে fish kabab বানাও। আমি তাকে বললাম, fish kabab বানানোর জন্য তো মাছ লাগবে, তুই বাজার থেকে মাছটা কিনে নিয়ে আয়। সে বাজারে গিয়ে বাজার থেকে সব থেকে বড় মাছটা কিনে নিয়ে এসেছে। সবার প্রথমে এই মাছের আঁশ ছাড়িয়ে আমি পিস পিস করে কেটে নেব। তারপরে এই মাছগুলোকে পরিষ্কার জলে ধুয়ে জল ছেঁকে তুলে মাছের সাইডগুলো একটি ছুরি দিয়ে হালকা হালকা করে কেটে নেব, যাতে মশলাটা ভালোভাবে মাখানো হয়। তারপর একটি পাত্রে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা রসুনের বাটা, কুচনো কারি পাতা, কুচনো ধনে পাতা, সর্ষের তেল আর একটা লেবুর রস দিয়ে সুন্দর করে মশলাটাকে মাখিয়ে নেব। তারপর আগে থেকে কেটে রাখা মাছগুলো সুন্দরভাবে মশলার সাথে মাখিয়ে আধা ঘন্টার মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। এবার আঁচের উপর একটি জাল দিয়ে মাছের পিসগুলোকে একটা একটা করে বসিয়ে দেবো। যতক্ষণ না এই মশলা মাখানো মাছগুলো পোড়াতে পোড়াতে সেদ্ধ হয়ে যাচ্ছে, আমি ততক্ষণ আঁচের ফ্লেমটাকে এক হাতের সাহায্যে কন্ট্রোল করব। তোমরা দেখো আমার ফিশ কাবাবটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি আঁচ থেকে নামিয়ে ফিশ কাবাবের উপর কিছু ধনেপাতা ছড়িয়ে দেবো আর উপর থেকে হালকা টমেটো সসও দিয়ে দেবো। এখন আমি এই ফিশ কাবাবটা খেয়ে দেখবো টেস্টটা কেমন হয়েছে। সত্যি বলতে বন্ধুরা, এই রেসিপির টেস্টটা কিন্তু অনেক অসাধারণ ছিল।